ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন জেনে নেই কোন বিশ্ববিদ্যালয়ে কবে ভর্তি পরীক্ষা। তো ভিউয়ার্স, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে প্রথমে বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মহামারীর কারণে এবার প্রথম ক্যাম্পাসের বাইরে বিভাগীয় শহরগুলোতে ভর্তি পরীক্ষা নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ক ইউনিট দিয়ে ৮টি বিভাগীয় শহরে এই পরীক্ষা শুরু হবে ১ অক্টোবর। এরপর ২ অক্টোবর হবে পরীক্ষা খ ইউনিটের, ২২ অক্টোবর পরীক্ষা হবে গ ইউনিটের, ২৩ অক্টোবর হবে ঘ ইউনিটের এবং ৯ অক্টোবর চ ইউনিটের ভর্তি পরীক্ষা নেবে বিশ্ববিদ্যালয়টি। এর বাইরে ১১ই অক্টোবর ব্যবসায়ী প্রশাসন ইনস্টিটিউটের আইবিএ ভর্তি পরীক্ষা হবে। ভর্তি সংক্রান্ত তথ্য জানার জন্য https://admission.eis.du.ac.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে ভিউয়ার্স আপনারা জানেন ও ভিউয়ার্স আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদেরকে জানাবেন আপনাদের প্রয়োজনগুলো এবং আমাদের শর্ট কামিংসগুলো। তো ভিউয়ার্স, এরপর দেখছি ২০টি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা। এবারই প্রথমবার সমন্বিত ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছে ২০টি বিশ্ববিদ্যালয়। ১৭ই অক্টোবর এ ইউনিটের ভর্তি পরীক্ষাতে শুরু হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা, পরে বি ইউনিটে ২৪শে অক্টোবর এবং সি ইউনিটে ১ নভেম্বর পরীক্ষা নেওয়া হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে https://gsta admission.ac.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। তো গুচ্ছভুক্ত ২০টি বিশ্ববিদ্যালয়গুলো আমরা দেখে নিই যে কোন কোন বিশ্ববিদ্যালয়ের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর, বরিশাল বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুর, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শাহজাদপুর, সিরাজগঞ্জ, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন যে কোন কোন বিশ্ববিদ্যালয়ের জন্য এটি আপনি অ্যাপ্লাই করবেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। বুয়েট নিজেরাই পরীক্ষা নিচ্ছে, কারোর সাথে সম্মিলিতভাবে নিচ্ছে না। ২০ ও ২১শে অক্টোবর প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাছাই করা শিক্ষার্থীদের নিয়ে ক ও খ গ্রুপের চূড়ান্ত পরীক্ষা হবে ৬ নভেম্বর। পরীক্ষা সংক্রান্ত তথ্য জানা যাবে https://ugadmission.buet.ac.bd ঠিকানায়। তো ভিউয়ার্স, আপনাদের জন্য বলছি যে আমাদের এই চ্যানেল আছে, কোয়ালিটি ব্যান্ড চ্যানেলটি আপনাদের ছোটো ভাইদের জন্য প্রেফার করবেন, তারা যেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনারাও করে রাখবেন। আমরা সাধারণত হাই স্কুল, কলেজ এবং অ্যাডমিশন বিষয়ক বিষয়গুলো দিয়ে রাখি। তো প্রকৌশল গুচ্ছের ভর্তি পরীক্ষা, প্রকৌশল গুচ্ছ বলতে আপনারা জানেন যে বিভিন্ন ধরনের বেশ কয়েকটি যে আমাদের রুয়েট, কুয়েট এবং চুয়েটের ভর্তি পরীক্ষা। চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষা 12ই আগস্ট নেওয়ার কথা থাকলেও তা স্থগিত করা হয়। 13 নভেম্বর ক খ গ্রুপের পরীক্ষার পাশাপাশি মুক্ত হস্ত অঙ্কন পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষার তথ্য পাওয়া যাবে https://admission ckruetac.bd ওয়েবসাইটে। তো ভিউয়ার্স, কৃষি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। কৃষি বিজ্ঞান বিষয়ে ডিগ্রি প্রদানকারী 7টি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 নভেম্বর। পরীক্ষা সংক্রান্ত তথ্য জানতে পারবেন https://admission-agri.org ওয়েবসাইটে পাওয়া যাবে। এই 7টি বিশ্ববিদ্যালয়গুলো আমরা জেনে নেই কোন কোন বিশ্ববিদ্যালয়ে আপনি অ্যাডমিশন দিতে পারবেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তারপরে ময়মনসিংহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকায় সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে কৃষি অংশ আছে চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয় এবং খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 20টি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় থাকছে। তো ভিউয়ার্স, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুটি অংশে বিভক্ত, কারণ সেখানে বিশ্ববিদ্যালয়ও আছে এবং প্রযুক্তিও আছে। সো তারা দুইটি অংশে পরীক্ষা নিচ্ছে, প্রযুক্তির সাথে প্রযুক্তি প্রকৌশল এবং বিজ্ঞানের সাথে বিজ্ঞান নিচ্ছে মূলত বিশ্ববিদ্যালয়ের সাথে। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 27 ও 28 অক্টোবর বি ইউনিট, 29 অক্টোবর সি ইউনিট, 30 ও 31 অক্টোবর ডি ইউনিট, 1 ও 2 নভেম্বর এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া 5 নভেম্বর বি ও ডি, বি 1 ও ডি 1 ইউনিটের পরীক্ষা নেবে কর্তৃপক্ষ। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে https://admission.cu.ac.bd ঠিকানায়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিউয়ার্স, ঐতিহ্যবাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিউজটা আমরা জানাবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় 4 অক্টোবর সি ইউনিটের বিজ্ঞান, 5 অক্টোবর এ ইউনিটের মানবিক এবং 6 অক্টোবর বি ইউনিটের বাণিজ্য পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা হবে প্রতিদিন 3টি ধাপে। পরীক্ষার তথ্য জানার জন্য আপনাদেরকে লগ ইন করতে হবে https://admission.ru.ac.bd under graduate website পাবেন। ভর্তির ছোড়া মেরিটাইম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কবে হবে, সামুদ্রিক বিজ্ঞান পরীক্ষা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের 4টি অনুষদের পরীক্ষা 4 ও 5 জুন বিভাগীয় শহর ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনায় নেওয়ার কথা থাকলেও তা স্থগিত করা হয়। 19 ও 20 নভেম্বর এই পরীক্ষা নেওয়ার পরিকল্পনা থাকলেও এখনও তা চূড়ান্ত হয়নি। বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে এটি জানা যাবে। পরীক্ষার সুযোগ নির্ধারণ করা হচ্ছে, যা ওয়েবসাইটে জানানো হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 10টি ইউনিটের ভর্তি পরীক্ষা 7 নভেম্বর থেকে 18 নভেম্বর পর্যন্ত নেওয়ার পরিকল্পনা রয়েছে কর্তৃপক্ষের। তবে এখনও চূড়ান্ত সময়সূচি ঠিক করা হয়নি, যা পরবর্তীতে http.junivadmission.org ওয়েবসাইটে জানানো হবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের খবর জেনে নেই। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় 20 অগাস্টের পরিবর্তে স্থগিত করেছে, তবে পরীক্ষা স্থগিত করেছে। তবে 26 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষার্থীদের প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আগামী 12 নভেম্বর থেকে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমরা জানি যে গাজীপুরের আগামী ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আগামী 29 ও 30 সেপ্টেম্বর গাজীপুরের ঢাকা প্রকৌশল গাজীপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 9টি বিভাগের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল 10টা থেকে 12টা এবং দুপুর 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত দুই শিফটে পরীক্ষা নেওয়ার তথ্য বিজ্ঞপ্তি জানিয়েছে কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল কোয়ালিটি ম্যান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Virtual Varsity অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। উইশের গুড লাক।